আল্লাহ তুমি আমাকে ধৈর্য ধারণ করার তৌফিক দাও। এই বলে বলে ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি দোয়া করতেছেন। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি কামরার ভিতরে ঢুকে গেলেন। বলে, ও খাদেম, একটু দাঁড়াও, আমি তোমাকে একটা হাদিয়া দিব। রসুলের একটা সুন্নত আছে, কেউ যদি কারো সুসংবাদ দেয় তারে কিছু হাদিয়া দিতে হয়, এটা সুন্নত। ইমাম আহমদ ইবনে হাম্বল ঘরের ভিতরে ঢুকলেন, গা থেকে জামার বুদামগুলো খুললেন, খুইলা নিজের কুর্তাটাকে খুলে ফেললেন, খুইলা কুর্তাটাকে দলা মুচুর করে ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি খাদেম কাইনে বলেন, ও খাদেম ধরো, এইটা তোমাকে হাদিয়া দিলাম। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি খাদেমকে যখন নিজের জুব্বাটা খুইলা হাদিয়া দিতেছেন, গায়ের ভিতরে বেত্র আঘাতের চাবুকের দাগ লেগে আছে। খাদেম বলেন, হযরত, আপনি যে আপনার জামা খুলে দিলেন, কেন খুলে দিলেন? আমার এই জামার কোনো প্রয়োজন নাই। ইমাম আহমদ ইবনে হাম্বল বলেন, আগামীকাল সকালবেলা আমার গায়ে যখন আঘাত করবে, এতদিন আমার গায়ের সাপোর্টিং ছিল আমার এই জামা, জামার উপরে আগে আঘাত লাগতো, এরপরে দেহের ভিতরে লাগতো। আমি জানি আগামীকাল সকালবেলা যখন জালেম আমাকে চাবুক দিয়ে পিটাবে, আমার গায়ের মধ্যে সরাসরি আঘাতগুলো লাগবে। জানার পরেও আমি এই জামাটাকে তোমাকে হাদিয়া দিতে চাই। বলে, হুজুর কেন দিবেন, একটু কি খুলে বলবেন নাকি? বলে, আমার কাছে দেওয়ার মতো কিছুই নাই। আল্লাহর হাবিবের হাদিস, আল্লাহর হাবিব বলেছেন কেউ যদি শুভ সংবাদ শোনায় তাকে কিছু হাদিয়া দাও। কারণ ইমাম আহমদ ইবনে হাম্বল এত বড় একজন আশিক রাসূল ছিলেন, তার কাছে দেওয়ার মতো কোনো জিনিস নাই, হাদিয়া দেওয়াটা সুন্নত। এই সুন্নতটাকে জীবনের শেষ বেলায় বাস্তবায়ন করতেছে। নিজের গায়ের জামাটা খুইলা সে খাদেমকে দিয়ে দিতেছেন। ইমাম আহমদ ইবনে হাম্বল বলেন, নাও বাবা, তুমি এটা নিয়ে যাও। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি খাদেমকে যখন দিয়ে দিলেন, খাদেম রক্তমাখা জামা নিয়ে চলে গেলেন। ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহির সামনে গিয়ে দাঁড়াইলেন। ইমাম শাফি বলেন, ও খাদেম, ইমাম আহমদ ইবনে হাম্বলকে কি শুভ সংবাদ দিয়ে আসছো? বলে, হ্যাঁ। উনি কি বলছেন? উনি বলছেন আল্লাহর কাছে দোয়া করছেন, ধৈর্যের উপর অটল থাকার জন্য দোয়া করেছেন।
ইমাম আহমদ ইবনে হাম্বল বলেন, ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি খাদেমকে বলেন, ও খাদেম, এমন একজন আশিক রসুলের দরবার থেকে আইছো, ওই আশিক রসুল কি তোমাকে কোনো কিছু হাদিয়া দেয় নাই? তোমাকে কিছু হাদিয়া দেয় নাই? খাদেম বলে, হযরত আমাকে যে হাদিয়া দিল আপনি জানলেন কি কইরা? কুলুবুল আরিফিনা লা উয়ুনুন তারা মা লা ইয়ারাউন নাজিরুনা, কুলুবুল আরিফিনা লা জানাহুন তারা মা লা ইয়াতিরনাল জানিহুনা। কবি বলেন, আল্লাহর ওলিদের এমন একটা বাতিনি চোখ আছে, যে চোখ দিয়া তাকাইলে শত শত মাইল নয়, হাজার হাজার মাইল নয়, লক্ষ লক্ষ মাইল দূরে ওই বাতিনি চোখ দিয়া তাকাইলে দেখতে পায়। ঠিক না ভাই? ঠিক জোরে বলেন।
আল্লাহর ওলিরা, আল্লাহর ওলিদেরকে আল্লাহ পাক এমন একটা বাতিনি ক্ষমতা দেন, ওই বাতিনি চোখ দিয়া, এই স্বাভাবিক চোখ না, কলবের একটা চোখ আছে, কলবের একটা কান আছে, বাতিনি একটা চোখ আছে, বাতিনি একটা কান আছে। এই বাতিনি কান আর চোখ দিয়া তাকাইলে শত শত মাইল নয়, হাজার হাজার মাইল নয়, লক্ষ লক্ষ মাইল দূরে
স্পষ্ট দেখতে পায়। ঠিক না বেঠিক? আপনারা আসারের কিতাবের মধ্যে আছে, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাতুল মুসলিমিন, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদের মিম্বরের ভিতরে নববীতে দাঁড়াইয়া খুতবা দিতেছেন। হযরত সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু শত শত হাজার হাজার মাইল দূরে কাফেরদের সাথে যুদ্ধ করতেছেন পাহাড়ের পাদদেশে। আর এই দিক দিয়ে কাফেররা অতর্কিত হামলা করার জন্য, পিছন দিক থেকে আক্রমণ করার জন্য দল বল নিয়ে তারা হামলা করার জন্য তৈরি হয়েছে। আর আমাদের চার খলিফার এক খলিফা ইমাম হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি মিম্বরের মধ্যে দাঁড়াইয়া খুতবার ভিতরে বলতেছেন, ইয়া সারিয়াল জাবাল, ইয়া সারিয়াতাল জাবাল, ইয়া সারিয়াতাল জাবাল, এরকম বলতেছেন। নামাজের শেষে মুসল্লিরা, সম্ভবত সাহাবা একরাম, মুসল্লিয়ান ইকরাম সবাই জিজ্ঞাসা করলেন, হযরত সারিয়া তো হাজার হাজার মাইল দূরে আছে, আপনি খুতবার ভিতরে, জুমার নামাজের খুতবার ভিতরে বারবার উন্দুর ইয়া সারিয়াতাল জাবাল, বারবার আপনি সারিয়াকে সতর্ক করতেছেন, পিছনের দিকে তাকাইতে বলতেছেন, সারিয়া তো যুদ্ধের ময়দানে, ব্যাপারটা তো বুঝলাম না, ব্যাপারটা কি? তো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে ব্যাপার পরে বুঝতে পারবা।
কয়েকদিন পরে হযরত সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথেই ওই যে খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর মিম্বর থেকে যে সারিয়াতাল জাবাল বলছেন, উনদুর সারিয়াতাল জাবাল, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই কানের আওয়াজটা হাজার হাজার মাইল দূর থেকে হযরত সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনতে পাইছে। সুবহানাল্লাহ বলেন। উনি পিছনের দিকে তাকায় দেখে কাফেররা আতর্কিত হামলা করার জন্য আসতেছে। শূন্যকে দুভাগ করে সামনে এক ভাগ পাঠাইলেন, পিছনে এক ভাগ পাঠাইলেন। অল্প সময়ের ভিতরে বিজয় ভেসে কালেমার পতাকা উড্ডীন করে বিজয়ের ভেসে ইসলামকে বিজয় করে উনি মদিনার দিকে রওনা হয়ে গেছেন। সুবহানাল্লাহ বলেন। উনি যখন মদিনায় ফিরলেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথাটা যাচাই বাছাইয়ের জন্য মদিনার সাহাবায়ে কেরাম সবাই দাঁড়ায় গেলেন। হযরত সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করেন, ও সারিয়া, জুমার দিনের ঘটনাটা বলেন। হযরত সারিয়া বলেন, তুমুল যুদ্ধ করতেছিলাম, তুমুল লড়াইয়ের ভিতরে ছিলাম, হঠাৎ করে হযরত আমিরুল মুমিনিন ওমরের কণ্ঠের আওয়াজ পাইলাম। ওমরের আওয়াজ পাওয়ার সাথে সাথে পিছনের দিকে তাকাইলাম, শূন্যকে দুভাগ করে দিলাম। অল্প সময়ের মধ্যে বিজয়ের বেশে আমরা মদিনার দিকে ফিরলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বিজয় দিয়ে দিয়েছেন। এজন্য দোস্ত, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদের মিম্বর থেকে কিভাবে দেখলেন? দেখাইছেন কে? আল্লাহ পাক তাদেরকে বাতিনি চোখ দিয়েছেন। কুলুবুল আরিফিনা লা উয়ুনুন
তারা মা লা ইয়ারাহুন নাজিরুনা কুলুবুল আরিফিনা লা জানাহুন তারা মা লা ইয়াতিরনাল জানিহুনা। আল্লাহর ওলিদের বাতিনি চোখ আছে, আল্লাহর ওলিদের বাতিনি পাখা আছে। যেই চোখ দিয়া তাকাইলে শত শত মাইল নয়, হাজার হাজার মাইল নয়, লক্ষ লক্ষ মাইল দূরে স্পষ্ট দেখতে পায়।
তো যে কথা বলতেছিলাম, হযরত ওমর রাদিয়াল্লাহু, হযরত শাফি রহমাতুল্লাহ আলাইহি খাদেমকে বড় খাদেম, নিশ্চয়ই এই আশিকে রাসূল তোমাকে খালি হাতে বিদায় করতে পারে না। কি দিছে বলো? খাদেম বগলের নিচ থেকে জুব্বাটা বের করে দিয়েছেন, হযরত এই যে জুব্বা দিয়েছে। ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি বলে, দেখি তো তোমার জুব্বাটা। ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি
আহমদ ইবনে হাম্বলের জুব্বাটা খাদেমের হাত থেকে নিলেন। খাদেমের হাত থেকে নিয়ে এই জুব্বাটা নিয়ে তিনি কামরার ভিতরে চলে গেলেন। শুকনা জামাটা নিয়ে গেলেন,
ভিজা জামাটা কিছুক্ষণ পরে আইনা খাদেমের হাতে দিলেন। খাদেম জিজ্ঞাসা করেন, হযরত হাত থেকে নিলেন শুকনা জামা,
কিন্তু এখন দিতেছেন ভিজা জামা, কারণটা কি জানতে চাই। ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি বলেন, ঘরের ভিতরে নিয়ে এই জামাটাকে আমি পানি দিয়া ধৌত করে পানিটাকে বোতলজাত করে রেখে দিলাম।
কিয়ামতের দিন আল্লাহর দরবারে যদি আমার কোনো ইবাদত কবুল না হয়, আমি আমার বংশ পরম্পরা যারা আছে,
ফ্যামিলি সদস্য যারা আছে, আমি ওসিয়ত করে যাব, আমার ইন্তেকালের পরে এমন একজন আশিকে রসুলের জুব্বা ধোয়া পানি দিয়ে আমাকে গোসল দিয়ে দিবে। কিয়ামতের দিন যদি আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো আমল কবুল না হয়, আল্লাহ যদি বলে ইমাম শাফি কি নিয়ে আসছো, তখন আমি আল্লাহকে বলবো, মাওলা তোমার একজন আশিকে রসুল ইমাম আহমদ ইবনে হাম্বলের জুব্বা ধোয়া পানি দিয়া গোসল দিয়ে আসছি। আল্লাহ এমন একজন আশিক রসুলের জুব্বা ধোয়ার পানির বদৌলতে আল্লাহ তুমি আমাকে জাহান্নামের আগুন থেকে নাজাত দিয়ে দাও।
এটা কিয়ামতের দিন আমার নাজাতের কারণ হবে। এজন্য ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি এত বড় আশিকে রাসূল ছিলেন।
সিয়ার আলামিন নুবালা কিতাবের মধ্যে আরেকটা ঘটনা আছে। এই হাদিসকে সংকলন করতে গিয়ে যখন ওনাকে প্রথম কিছুদিন নজরবন্দি করে রাখছেন, মাদ্রাসার ভিতরে পড়াইতে দেন না, নজরবন্দি করে রাখছেন, ঘরের ভিতরে আবদ্ধ করে রাখছেন। ওই জমানার একজন আলেম সমবয়স্ক ছাত্ররা খবর পাইলেন যে ইমাম শাফি রহমাতুল্লাহ ইমাম আহমদ ইবনে হাম্বলকে ঘরের ভিতরে আটকায় রাখছেন, হাদিসের দরজ দিতে দিবেন না। একজন ছাত্র বড় মুহাদ্দিস, উনি ভিক্ষুক সাজছে, ভিক্ষুক সাইজে হাতের মধ্যে একটা ভাঙ্গা থালি নিছে, গায়ের মধ্যে একটা ময়লা কাপড় জমাইছে, জড়াইছে, এরপরে সিরাফারা জামা গায়ে দিয়া ময়লা আবর্জনা লাগাইয়া হাতের মধ্যে ভাঙ্গা থালি নিয়ে ইমাম আহমদ ইবনে হাম্বলের ঘরের দরজার সামনে গেছে। গিয়া সালাম দিছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কে আছেন ঘরের ভিতরে? লিল্লাহি ফি সাবিলিল্লাহ, আমাকে আল্লাহর হস্তে দান করেন। এই কথা বলার পরে ইমাম আহমদ ইবনে হাম্বল ঘরের ভিতর থেকে বের হইছেন। ঘরের ভিতর থেকে বের হয়ে দেখেন বারান্দার বাহিরে দাঁড়িয়ে আছেন একজন ভিক্ষুক, গায়ে হাতের মধ্যে বাঙ্গা থালি, গায়ের মধ্যে হলেন চিরা ফাড়া জামা, ময়লাযুক্ত জামা পরে দাঁড়িয়ে আছেন। ইমাম আহমদ ইবনে হাম্বল ঘরের ভিতরে চলে গেলেন। ঘরের ভিতরে দেওয়ার মতো কিছুই নাই। কোরআনে কারিমের মধ্যে আছে, ওয়া আম্মা সাইলা ফালা তানহার ওয়া আম্মা
সাইলা ফালা তানহার।
কয় কেউ যদি তোমাদের কাছে হাত পাতে তারে খালি হাতে ফিরিয়ে দিও না। ইমাম আহমদ ইবনে হাম্বল দেওয়ার মতো ঘরের ভিতরে কিছুই নাই, টাকা নাই, পয়সা নাই, চাল নাই, ডাল নাই, কিছুই দেওয়ার মতো নাই। ঘরের মধ্যে আড়ার সাথে বাঁধা ছিল একটা সিকা। সিকা চিনেন? আপনাদের দেশে কি বলে? সিকা নাকি? তাহলে বিক্রমপুরের ভাষা মোটামুটি আপনাদের বরিশালের ভাষার লগে একটা মিল আছে নাকি? হ্যাঁ, এটা চট্টগ্রামের ভাষায় বলে কাংলা, ময়মনসিংহের ভাষায় বলে নাতা। তো যাই হোক, সিকা হোক আর কাংলা হোক আর নাতা হোক, সব মিললে একটাই। আমি যখন চট্টগ্রাম মাহফিলে যাই, আমি আবার চিটাঙ্গা ভাষা পারি। তো আমারে কও বা কোন ডল্লে ওয়াজ কোরআন করিব, তুমি কোন ভাষায় ওয়াজ করতা? যদি ঢাকায় ভাষায় কও তাইলে বুঝবো, আবার তোমার দেশের আঞ্চলিক ভাষায় কইলে হয়তো বুঝবো না। তাই আমি বলি আইন ডল্লা ভাষায় ওয়াজ কোরআন করিব, আর দেশের তারও বুঝিতে পারিবে, আর শহরের তারও বুঝিতে পারিবে। তাই আমি এরকম ভাষায় বয়ান করব, যারা শহরের আছে এরাও বুঝবো, যারা গাঁও গ্রামের আছে এরাও বুঝবো। তাহলে আমার ভাষা তো আপনাদের বুঝতে তো কোনো সমস্যা না, সমস্যা হয়? ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি উনি আড়ার ভিতর থেকে সিকাটা টান মেরে খুলে আইনা খাদেমকে ওই ভিক্ষুককে দিতেছেন। ভিক্ষুকের সামনে দাঁড়াইয়া গেলেন, ও ভিক্ষুক, আমার কাছে দেওয়ার মতো কিছুই নাই, হয়তো তোমার মানসম্মত ভিক্ষা হবে না, হয়তো তোমার চালের প্রয়োজন, ডালের প্রয়োজন, জামা কাপড়ের টাকার প্রয়োজন, কিন্তু আমি আহমদ ইবনে হাম্বলের কাছে দেওয়ার মতো কিছুই নাই। আমি এই সিকাটা আমার কাছে ছিল, আমি রসুলের সুন্নতটাকে বাস্তবায়ন করার জন্য, আল্লাহর হুকুমটাকে পালনার্থে আমি এই সিকাটাকে তোমাকে দিতেছি। হয়তো তোমার মানসম্মত হবে না, এরপরও কি করার আছে, তুমি আমার এই হাদিয়াটাকে গ্রহণ করো। এমন সময় তাকায় দেখে ভিক্ষুকের চোখ বেয়ে বেয়ে পানি পড়তেছে। ও ভিক্ষুক, মনে কোনো কষ্ট নিবা না, আগেই তো বলেছি দেওয়ার মতো কিছুই নাই। এমন সময় ভিক্ষুক বলে, হযরত, আমি কোনো খানার ভিক্ষুক না, আমি কোনো টাকা পয়সার ভিক্ষুক না, আমি কোনো খাদ্য সামগ্রীর ভিক্ষুক না, আমি হইলাম হাদিসের ভিক্ষুক। আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। হযরত, আমি কোন টাকার ভিক্ষুক না, আমি হইলাম এলেমের ভিক্ষুক, আমি হইলাম হাদিসের ভিক্ষুক। হযরত, আমি শুনেছি জালিম শাসক আপনাকে হাদিসের দরজ বন্ধ করে দিয়েছে, আপনার এলেমের চর্চা বন্ধ করে দিয়েছে। এই জন্য গায়ের মধ্যে সিরা জামা লাগাইয়া, ময়লা লাগাইয়া, হাতের মধ্যে বাঙ্গা থালি নিয়ে আপনার দরবারে দাঁড়া হয়ে গেছি আপনার হাদিসের ক্লাসটাকে সচল রাখার জন্য। আপনি এইভাবে হাত পেতে রাখেন, আপনি এইভাবে হাত ধরে রাখেন, আর আমি নিচে এইভাবে হাত পেতে রাখি, কারণ জালেম সরকারের গোয়েন্দা বাহিনী আপনার পিছনে লাগানো আছে। আপনি এইভাবে ভিক্ষা দেওয়ার উদ্দেশ্য করে আপনি হাত ধরে রাখেন, আমি নিচে হাত পেতে রাখি। গোয়েন্দা সংস্থার লোক দেখলে বুঝতে পারবে ভিক্ষুককে ভিক্ষা দিতেছে আর ভিক্ষুক ভিক্ষা নিতেছে। এইভাবে হাত রাখেন, আমি আর এইভাবে হাত রাখি, আর আপনি জবান দিয়ে হাদিস বর্ণনা করতে থাকেন। ইমাম আহমদ ইবনে হাম্বল হাদিস বর্ণনা করতেছেন, আসারের কিতাবের মধ্যে আছে, সিয়ারু আলামিন নুবালা কিতাবের মধ্যে আছে। ইমাম আহমদ ইবনে হাম্বল ওই দাঁড়ানো অবস্থায় বারান্দার ভিতরে দাঁড়াইয়া একটা নয় দুইটা নয় 800 হাদিস ওই দাঁড়ানো অবস্থায় বর্ণনা করেছে।
একটা দুইটা নয়, 800 হাদিস। খাদেম বলতেছে, ভিক্ষুক বলতেছে, হযরত আপনি বর্ণনা করেন, মানুষ তো খাতার কলমের মধ্যে লেখে, আমি আমার সিনার ভিতরে লেখি, আমি আমার সিনার ভিতর অঙ্কন করতেছি। ইমাম আহমদ ইবনে হাম্বল একটা দুইটা করে 100 200 করে 800 হাদিস বর্ণনা করছে, সনদান মতনান হাদিসগুলো বর্ণনা করছে, 800 হাদিস সিনার মধ্যে নিছেন। ইমাম আহমদ ইবনে হাম্বল 800 হাদিস বর্ণনা
করার শেষে ভিক্ষুককে বলতেছেন, ও ভিক্ষুক, ও মুহাদ্দিস, আমি যে 800 হাদিস বর্ণনা করছি তুমি কি তোমার সিনার মধ্যে লিপিবদ্ধ করছো? বলে হ্যাঁ হযরত, আমি আমার সিনার মধ্যে লিপিবদ্ধ করে রেখেছি। তাইলে তুমি প্রথম কোন হাদিসটা বলেছি তুমি বলো, দ্বিতীয় কোন হাদিসটা বলছি তুমি বলো, তুমি 100 নম্বর হাদিসটা বলো। এইভাবে ইমাম আহমদ ইবনে হাম্বল ওই ভিক্ষুক থেকে জানতে চাইতেছেন। আর ওই ভিক্ষুক তো ভিক্ষুক না, ওই ভিক্ষুক হইলেন একজন মুহাদ্দিস, আসারুল মুহাদ্দিস, একজন বড় একজন মুহাদ্দিস, একজন বড় শায়েখ। উনি 100 200 নয়, উনি 800 হাদিস আবার ইমাম আহমদ ইবনে হাম্বলকে মুখস্থ শুনাইয়া দিছে।
তাইলে ইমাম আহমদ ইবনে হাম্বল এই এতক্ষণ পর্যন্ত আপনাদেরকে এই কথাটা বুঝাইতে গিয়ে যেই হাদিসটা আমি আজকে আপনাদের সামনে পড়ছি, 6টা ভবিষ্যৎবাণী, এই 6টা ভবিষ্যৎবাণী বলতে গেলে কারো গায়ে লাগবে, কারো গায়ে লাগবে, এই হাদিস বলতে গেলে কেউ না কেউর গায়ে লাগবে। এত লাগালাগির পরে আমি কি হাদিসটা বলবো? কি বলেন? আমি নোয়াখালী জমিদার হাট, লক্ষ্মীপুরে জমিদার হাট কেরামতিয়া মাদ্রাসার মাহফিলে গেছিলাম কিছুদিন আগে। তা আমি বললাম, ভাই বিশাল এক আলিয়া মাদ্রাসা, অনেক বয়স আলিয়া মাদ্রাসার, শতেক বছর উপরে। তা আমি বললাম, হযরত হাদিস খুতবার মধ্যে তেলাওয়াত করার পরে মাদ্রাসার প্রিন্সিপাল সাহেব আমার সামনে বসা কানে কানে বলতেছে, হযরত এটা হইল যে 15ই আগস্ট, 5ই আগস্টের আগে আর কি। তা আমার বলতেছে, হযরত আপনি যে হাদিস পড়ছেন এই হাদিসের তর্জমা করার দরকার নাই, অন্যদিকে মিলাই মুলিয়ে কথা বইলা 1-1.5 ঘন্টা কাটায় চলে যান, কারণ এটা বললে এই স্টেজ থেকে নাইমে আর আপনি বাসায় পৌঁছতে পারবেন না, জেলে যাইতে হইব। আর আমারও কবে এই বক্তা দাওয়াত দিছে গে, আমারও জেলে যাইতে হইব। তা আমি বললাম, এই হাদিস কার? হাজার হাজার মানুষ, হাজার হাজার মানুষের সামনে এই কথা বলতে বাধ্য হয়েছি যে মুসলমান ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। মুসলমান আল্লাহ ছাড়া পৃথিবীর মামলা হামলা কোনো কিছুকে ভয় পায় না, ঠিক না ঠিক জোরে কন। কারণ ওলামায়ে কেরাম আহমদ ইবনে হাম্বলের উত্তরসূরি, ওলামায়ে কেরাম ইমাম আবু হানিফার উত্তরসূরি, ওলামায়ে কেরাম এরকম ভাবে ইমাম শাফির উত্তরসূরি, ওলামায়ে কেরাম আবু হানিফার উত্তরসূরি, ওলামায়ে কেরাম সাহাবায়ে কেরামের উত্তরসূরি, ওলামায়ে কেরাম নবীদের উত্তরসূরি, ঠিক না ঠিক জোরে বলে। আমি বললাম যে ভয় পাবো কাকে, আমার বলার দরকার, এই হাদিস তো আমি বলি নাই, যদি কিছু করার ক্ষমতা থাকে হাদিসের উপরে কলম লাগান, হাদিসের উপরে কিছু করেন, আমাকে কিছু করার চেষ্টা করেন না। এখন দোস্ত তো বলে হুজুর ঠিক আছে বলেন, তাহলে ওই হাদিস ওখানে বলছি, বলার পরে আমি বলছি একটা কথা কোরআন হাদিসের বাহিরে বলবো না। এখানে অনেক যোগ্য যোগ্য ওলামায়ে কেরাম আছে, কোরআন হাদিসের বাহিরে বললে ওনারা আমাকে ধরাই দিবেন। আগেই বলেছি, ওমা ইয়ানতিকু আনুল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুহা। রাসূল তার 63 বছর হায়াতে জিন্দেগিতে তার জবান থেকে কোনো একটা মিথ্যার অবকাশ দেন নাই, ঠিক না ঠিক জোরে কোন। তাহলে দোস্ত যে কথা বলতেছিলাম যে এই হাদিস যে বলছে 6টা ভবিষ্যৎবাণী, আল্লাহর হাবিব বলেছেন কিয়ামতের আগে 6টা ভবিষ্যৎবাণী বাস্তবায়ন হবে। দোস্ত এই 6টা ভবিষ্যৎবাণী কি বলবো? জোরে কোন বলবো? আমি কি আবার ঠিক মতন বলা থেকে ঢাকা যাইতে পারবনি?
আল্লাহ, 15 বছর এই কথা বলতে পারিনি, 15টা বছর এই কথা আমরা বলতে পারি নাই, হক কথাগুলো মানুষের সামনে বলতে পারি নাই, হক কথাগুলো মানুষের মাঝখানে পৌঁছাইতে পারি নাই। এই দেশের আলেম ওলামাদের একটাই দোষ, মানুষের কর্ণকুহরে কেন হক কথা পৌঁছাবে? কারণ হক কথা মানুষ জেনে ফেললে আর বোতল খাওয়ার সুযোগ থাকবে না। ঠিক না ঠিক জোরে কর। অন্যের মাল আত্মসাৎ করার সুযোগ থাকবে না। ঠিক না ঠিক জোরে কর। বেগম পাড়া বাড়ি বানানোর আর দুঃসাহস থাকবে না। ঠিক না ঠিক? আল্লাহ, তাহলে এক নাম্বার ব্যাখ্যা বিশ্লেষণে যাব না, সময় কম। এক নাম্বার আল্লাহর হাবিব বলেন বাদিরু সিত্তাম বিল মাউত। আল্লাহর হাবিব বলেন ছয় জিনিস আসার আগে আগে তোমরা মউতের জন্য সফর করো। ছয় জিনিস দুনিয়াতে বাস্তবায়ন হবে।
এই ছয়টা জিনিস দুনিয়াতে বাস্তবায়ন হয়ে গেলে সমাজের মধ্যে আর সমাজের শৃঙ্খলা ঠিক থাকবে না, সমাজের মানুষগুলো ঠিক থাকবে না, সমাজের আইন শৃঙ্খলা ঠিক থাকবে না, সমাজের সর্বত্র অশান্তির আগুন দাউ দাউ করে জ্বলতে থাকবে।
এই ছয়টা জিনিস বাস্তবায়ন হয়ে গেলে আল্লাহর হাবিব বলেন এক নাম্বার ইমরাতা সুবাহা। আল্লাহর হাবিব বলেন এমন এক সময় আসবে অযোগ্য লোক নেতা হবে। অযোগ্য লোক কি হবে? ইমরাতা সুবাহা, অযোগ্য লোকের নেতৃত্বের চাবিকাঠি অযোগ্য লোকের হাতে চলে যাবে। ঠিক না ঠিক? অন্য হাদিসের মধ্যে আল্লাহর হাবিব বলেন এমন এক সময় আসবে শুধু অযোগ্য না, ওয়ান তালিদাল আমাতা রব্বাতাহা। আল্লাহর হাবিব বলেন এমন এক সময় আসবে বাদী তার মনিবকে প্রসব করবে, মনিবকে জন্ম দিবে। বাদী, বাদী, আমার কথা বুঝতেছেন? বান্দি তার মনিবকে প্রসব করবে। অর্থ কি? বাদশার দরবারে অথবা বাড়ির মালিক কাজের বুয়ার সাথে
ব্যভিচার করবে, অন্যায় করবে, জুলুম করবে, অন্যায় অপরাধ করবে, জেনা করবে, ওখান থেকে যেই সন্তান জন্ম নিবে ওই সন্তানের হাতে এক সময় রাজত্বর ক্ষমতা চলে যাবে।
ঠিক না ঠিক? আল্লাহর হাবিব বলেন ইমরাতা সুবাহা, অযোগ্য লোকের নেতৃত্বের চাবিকাঠি চলে আসবে। আর অযোগ্য লোকের হাতে নেতৃত্বের চাবিকাঠি চলে গেলে
সমাজের মধ্যে যারা যোগ্যতা সম্পন্ন লোক, এই লোকগুলো মাথা নিচে দিয়ে সমাজে বসে থাকবে।
ঠিক না ঠিক? তাদের কোনো মূল্য থাকবে না। আল্লাহ হাবিব বলেন ফান্তাজিরি সাআ, কিয়ামতের জন্য অপেক্ষা করতে থাকো, কিয়ামতের জন্য অপেক্ষা করতে থাকো, কিয়ামত অতি নিকটে। দুই নাম্বার হলো ওয়াকাসরাতা শরতা, হাত দিয়া দেয় গইনেন, এক একটা যদি ব্যাখ্যা করি এক এক ঘন্টা প্রয়োজন ইনশাআল্লাহ, এত সময় তো নাই। দুই নাম্বার হলো ওয়াকাসরাতা শরতা, আল্লাহর হাবিব বলেন এমন এক সময় আসবে ও কাসরাতা শোরতা, পুলিশ বাহিনী বেশি হবে। কি বাহিনী? শোরতা মানে কি? পুলিশ। এখানে কি আছেন কেউ সৌদি আরব থেকে আসছেন? আসেননি কেউ? সৌদি আরব থাকেন না কেউ? নাই নাই। আরব দেশে পুলিশকে শোরতা বলে, আর আঞ্চলিক ভাষায় বলে আসকারি। আরব দেশে পুলিশের আঞ্চলিক ভাষায় হলো আসকারি, আর শুদ্ধ ভাষায় হলো, কিতাবাদির ভাষায় হলো সোরতা। সোরতা, সোরতা, সিন্দিয়া, সোরতা, সিন রা তোয়া, সোরতা। আল্লাহর হাবিব বলেন ও কাসরাতা সোরতা, এমন এক সময় আসবে পুলিশ বাহিনী বেশি হয়ে যাবে, যেই বাহিনী গঠন করা হবে দেশের আইন শৃঙ্খলা কায়েমের জন্য, এই বাহিনীটা বিশৃঙ্খলার লালক হয়ে যাবে। ঠিক না ঠিক? জোরে কর। হয়েছে কি হয় নাই? পুলিশ তো জনগণের দরকারি, কিন্তু এটা হয়ে গেছিল সরকারি। কথা যেন বলেন না, পুলিশ হলো জনগণের দরকারি, কিন্তু এই পুলিশ হয়ে গেছে সরকারি। ঠিক না ঠিক? জোরে কর। অকাসরাতা সরতা, বাহিনী বেশি হবে, যেই বাহিনী গঠন করা হবে দেশের আইন শৃঙ্খলা কায়েমের জন্য, লুটতরাজকে ধরার জন্য, চান্দাবাজকে ধরার জন্য, ধান্দাবাজকে ধরার জন্য, বরঞ্চ এরা ধরার কাজে ব্যস্ত না, এরা লালনের কাজে ব্যস্ত হয়ে গেছে। ঠিক না ঠিক? এদের ছত্র ছায়ায় সন্ত্রাস লালিত পালিত হয়েছে। এটা আমি বলি না, এটা বাংলাদেশ পত্রিকা বলে। কয়েক বছর পূর্বে নারায়ণগঞ্জে শীতলক্ষায় নারায়ণগঞ্জে 7 মার্ডার হয়েছে, আপনারা জানেন না? কি বলেন, হয়েছে না? 7 মার্ডার হয়েছে, বাহিনীর হাত জড়িত ছিল। ঠিক না ঠিক? বাহিনীর হাত জড়িত, পেপার পত্রিকা লেখছে। মায়া চৌধুরীর জামাই যে তারেক র্যাবের, এ জড়িত এটার সাথে। তাহলে এরা কিন্তু বাহিনীর লোক জড়িত। শুধু এটাই নয়, আরো এরকম বহু বহু বড় বড় ক্রাইম হয়েছে যেগুলোর সাথে বাহিনী জড়িত ছিল। ঠিক না ঠিক? পিলখানায় হত্যা হয়েছে, বাহিনী জড়িত ছিল না? বাহিনীর মাধ্যমে তো হয়েছে। তাহলে আল্লাহর হাবিব বলেন যেই বাহিনীটা গঠন করা হয়েছে শৃঙ্খলা কায়েমের জন্য, এরা বিশৃঙ্খলার লালক হবে, সন্ত্রাস জন্ম দিবে এরা। একজনকে জিজ্ঞাসা করেছিল, না আমার বলবো না, জিজ্ঞাসা করছে কি ভাই নারায়ণগঞ্জে যেন 7 মার্ডার এলো, এটার ব্যাপার আপনি কি জানেন? আমি কি জানতাম, আমি 70-80 রাকাত নামাজ পড়ি, আমার ফজর উদিত হয় কোরআন তেলাওয়াতের মাধ্যমে, রাত্র গুজার হয় তাহাজ্জুদের মাধ্যমে, 70-80 রাকাত নামাজ পড়ি। আমার মনে হয় এই বক্তব্য শোনার পরে আমি মনে মনে ভাবছি জীবনে ও তো ভুলে 70 করে এলেছে, জীবনে 7 রেখাত পড়ছেনি, এই তো সন্দেহ। ঠিক না ঠিক? জোরে কন।
তাহলে আল্লাহ হাবিব বলেন ওয়াকাসরাতা শরতা, বাহিনী বেশি হয়ে যাবে। যেই বাহিনী গঠন করা হবে দেশের শৃঙ্খলা কায়েমের জন্য, এই বাহিনীটা বিশৃঙ্খলার লালক হয়ে যাবে।
আল্লাহর হাবিব বলেন 3 নাম্বার অবাইয়া আল হুকমি, বিচার টাকায় বিক্রি হয়ে যাবে। ঠিক না বেঠিক?
সমাজের সাধারণ সালিস থেকে শুরু করে পার্লামেন্ট পর্যন্ত বিচার টাকায় বিক্রি হয়ে যাবে। ঠিক না ঠিক? সমাজের সাধারণ সালিস থেকে শুরু করে সমাজের মধ্যে আল্লাহর হাবিব হাদিসের মধ্যে বলেন, সমাজের মধ্যে যদি এরকম থাকে দুইটা গ্রুপ, আনিসুল আরওয়া নামক কিতাবের মধ্যে ইমাম গাজালি
রহমাতুল্লাহ আলাইহি লেখেন, দুইটা গ্রুপ ঝগড়া করতেছে, আপনি মাঝখান থেকে ফু না দিয়ে, সমাজের মধ্যে এক শ্রেণীর লোক আছে ফু দেওয়ার, আছে না নাই?
কি বলেন, ফু দেয় না? এদেরকে বলা হয় মুনাফিক। এদেরকে হাদিসের ভাষায় কি বলে? জোরে বলেন কি বলে? মুনাফিক। হাদিস শরীফের মধ্যে আসছে মুনাফিকের দৃষ্টান্ত আল্লাহর হাবিব দিবেন, মাসালুল মুনাফিকে কাশাত। মিশকাত শরীফের হাদিস, আল্লাহর হাবিব বলেন মাসালুল মুনাফিকে কাশাত, মুনাফিকের দৃষ্টান্ত হলো সাগি বকরির মতো। পাডি বকরি ছিলেননি? পাডি বকরি ছিলেন না? আল্লাহর হাবিব বলেন, দেখেননি কত নিকৃষ্ট উদাহরণ আল্লাহর হাবিব দিয়েছেন। কয় মুনাফিকের দৃষ্টান্ত হলো মাসালুল মুনাফিকে কাশাত, মুনাফিকের দৃষ্টান্ত হলো সাগি পাঠি বকরির মতো। তাই রইলা হাত আমার রতান ও তাই রইলা হাত আমার রতান, কখনো ওই পাঠার দিকে যায়, কখনো ওই পাঠার দিকে যায়। এরকম কি আপনারা দেখছেন? আর আপনাদের দেশে ছাগল বকরি গরু ভেড়া মাঠের মধ্যে চড়ায় না? নর মাদিটার উপরে লাফ দিয়ে উঠে যায় না? দেখছেন না এরকম? আল্লাহর হাবিব মুনাফিকের দৃষ্টান্ত দিতে গিয়ে বলছেন মাসালুল মুনাফিকে কাশা, মুনাফিকের দৃষ্টান্ত হলো সাগি বকরির মতো। তাই রইলা হাত আমার রাতান ও তাই রইলা হাত আমার রাতান, কখনো ওই পাঠার দিকে দৌড়ায়, কখনো ওই পাঠার দিকে দৌড়ায়। ঠিক যারা সমাজের মধ্যে মুনাফিকি করে, যারা সমাজের মধ্যে মানুষের সাথে ঝগড়া বিবাদ লাগায়, এদের মধ্যে ফু দেয়, এদের ওই দৃষ্টান্ত হলো মুনাফিকের মতো। ঠিক না ঠিক জোরে বলেন। এরা হলো মুনাফিকের আচরণ রাখে। আল্লাহর হাবিব বলেন আনিসুল আরওয়াহ কিতাবের মধ্যে ইমাম গাজালি আল্লাহর হাবিবের হাদিসের রাওয়ায়াত টেনে এনে উনি বলেন, কোন ব্যক্তি যদি সমাজের মধ্যে দুইটা লোক ঝগড়া লাগছে, এই দুইটা লোককে মিলায় মিশে আসে দেখি তোমাদের কি হয়েছে বুঝি, এর বিষয় শুনলো, একটা শুনলো, শুইনা যদি সম্ভব থাকে দুইজনকে মিলাইয়া দেওয়া, ভাই যা হয়েছে হয়েছে আর সামনে বেরো না। একে বললো ভাই যা হয়েছে হয়েছে আর সামনে বাড়বা না, না ভাইরা দুজনের মধ্যে কিভাবে সমঝোতা করা যায়, তুমি একটু ছাড় দিবা, তুমি একটু নমনীয় হইবা, তাইলে দুজনকে বুঝে যদি করা যায়, আল্লাহর হাবিব বলেন কোন ব্যক্তি যদি এই দুইটা ঝগড়াওয়ালা ব্যক্তিকে যদি মিলিয়ে দিতে পারে, আনিসুল আরওয়াহ কিতাবের মধ্যে ইমাম গাজালি লেখেন তার আমল নামায় 80টা কবুল হজের সওয়াব দেওয়া হবে। কয়টা কবুল হজ? আপনার আমি 7 লাখ 8 লাখ টাকা খরচ করে মক্কা মদিনায় গেলাম, হজ করে আসলাম, কবুল হয়েছে কি হয় না এই কথার গ্যারান্টি আছে? কিন্তু আল্লাহর হাবিব বলেন সমাজের মধ্যে দুইটা লোক ঝগড়া করে এদের যদি মীমাংসা করে দেওয়া যায়, ওই